আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আবারও আপনাদের মাঝে চলে আসছি আরেকটি এসি ফিটিংসের ভিডিও নিয়ে। তো এসি আসলে যে কীভাবে ইনস্টলেশন করতে হয় এটা অনেকেই জানে না। অনেকে এসি হয়তো যে কিনে কিন্তু কাকে দিয়ে লাগাবেন আর কোন পদ্ধতিতে এসিটা লাগাবেন, যদি আমাদের ভিডিওগুলো না দেখেন তাহলে কখনোই বুঝবেন না বুঝবেন না। তো সেক্ষেত্রে হচ্ছে আজকে হচ্ছে যে আমরা এই একটা কেলভিনেটর এসি, এটা হচ্ছে যে আমরা আজকে এক জায়গা থেকে খুলে আরেক জায়গায় লাগাচ্ছি আর কি। তো সেক্ষেত্রে আপনাদের মাঝে ভিডিওটা দিব। তো এটার হচ্ছে যে এই এই পজিশনে ছিল, তো এখন হচ্ছে যে এটারে খোলার পর হচ্ছে যে এটার পাট পাট করে এখন আমরা সার্ভিস করেছি। তো সার্ভিস করার পর দেখেন একদম কন্ডেন্সারটা কিন্তু একদম আলাদা করেই সার্ভিসিং করেছি, তো নতুন হয়ে গেছে একদম। তো ওই হচ্ছে যে আমাদের মোটর, আমাদের হচ্ছে হাই প্রেশার পাম্প দিয়ে হচ্ছে যে আমরা কাজগুলো করি। তো এখন হচ্ছে সার্ভিসটা কমপ্লিট হয়েছে। তো এখন হচ্ছে যে এই পিছনের দেওয়াল থেকে হচ্ছে যে এখন হচ্ছে এই সামনের দেওয়াল লাগাবো। তো এই পাশের দেওয়ালে লাগানোর পর হচ্ছে পাইপ চুরি করে নিয়ে গেছে চোর। তো এখন হচ্ছে যে আমরা এই পাশের দেওয়ালে লাগাবো। তো লাগানোর পর আসলে যে এসি কিভাবে ভ্যাকুয়াম করতে হয় বা কিভাবে গ্যাস ছাড়তে হয় সমস্ত সব কিছুই হচ্ছে যে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো দেখেন সার্ভিসিংয়ের পর কিন্তু একদম নতুন এসি, এটা বাইশ নাম্বার গ্যাসের এসি। তো আমরা আসলে যে এসির যে কাজগুলো করি এই কাজগুলো আসলে যে অন্যান্য মানুষ কখনোই আমাদের মতন আসলে যে করে না। তো আমরা আসলে সবসময় কাস্টমারদেরকে আসলে যে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টাই করি। তো এখন কিন্তু এই এসিটা কিন্তু একদম নতুন হয়ে গেছে। এটা বাইশ নাম্বার গ্যাসের এসি, এটা হচ্ছে কেলভিনেটর এসি, আঠারো হাজার বিটিও। তবে এই এসিটা একদম জেনুইন আছে, এটা কেলভিনেটর একদম অরিজিনাল এসি। তো এখন হচ্ছে সেটিংস করব, তো আপনারা সবাই দেখতে থাকুন আসলে যে আমরা কোন পদ্ধতিতে আসলে যে এসি ইনস্টলেশন করি। এখন এই যে এই দেওয়ালে লাগাবো। এসির যে কোনো প্রবলেম সিক্স মান্থের ওয়ারেন্টি দিয়ে করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অন্তত আমাদের এরিয়ার বাইরে তিন পিস এসি ছাড়া আমরা কখনোই যাই না বা দুই পিসের নিচে যাই না। তো এটা হচ্ছে আজকে মহাখালী নাবিস্কো ওইখানে কাজ করতেছি আর কি আমরা। তো এখন হচ্ছে আমরা ইনডোরটা বসাচ্ছি। তো ইনডোরটা বসানোর পরে দেখাবো যে আসলে যে এসিটা কীভাবে দিতে হয়, যেহেতু এই এসির ভিতরে গ্যাস নাই, তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আজকে আমরা হচ্ছে যে ফুল গ্যাসটা ফিল আপ করবো আর কি। তো আসলে যে এটা কীভাবে ভ্যাকুয়াম করতে হয় বা কীভাবে আসলে যে এসিটা সেটিংস করার পর লাগাইতে হয় সমস্ত সব কিছু ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। এখন আমরা হচ্ছে ইনডোরটা বসাচ্ছি, তারপর হচ্ছে কীভাবে কানেকশন করি সমস্ত সব কিছু দেখাবো।
আচ্ছা, সবই হয়ে গেছে। পানি দাও তো। এসির পাইপটা আবার উপরে উঠে দাও, আমরা টান দিবা পাইপটা।
তো আমাদের ইনডোর লাগানো কমপ্লিট। তো ইনডোর কিন্তু একবার একুরেট স্ট্যাটাস
যে উপরে যে বেশি স্পেস নাই উপরে অসুবিধা হবে।
আছে, অনেক স্পেস আছে,
হ্যাঁ,
অনেক স্পেস আছে।
অনেক স্পেস আছে বাইরে, চলো।
তো আমাদের ইনডোর লাগানো অল কমপ্লিট। এখন হচ্ছে আমরা বাইরে চলে যাব পাইপ কানেকশনের জন্য।
হ্যাঁ, ওইটা কি?
তো আমাদের ভিতরে সেট রেপিং করা কমপ্লিট, এখন হচ্ছে আমরা বাইরে চলে যাচ্ছি, আপনারা সবাই দেখতে থাকুন। তো ক্যালভিনেটর এসি, তো এই এসিটা হচ্ছে যে হচ্ছে ওই পাশের দেওয়ালে লাগানো ছিল, প্রথমে দেখাইছি আপনাদেরকে ভিডিওতে। তো এখন হচ্ছে যে এই পাশের দেওয়ালে লাগায় তারপর হচ্ছে যে এখন ফ্রন্ট সাইডে আমরা নিয়ে আসছি আর কি। তো এই এলাকাতে হচ্ছে যে নিচতলায় এসি লাগাইলে মূলত হচ্ছে যে পাইপগুলো, কপার পাইপগুলো হচ্ছে যে হিরুঞ্চি যারা আছে ওরা হচ্ছে ভাইঙ্গা চুরি করে নিয়ে যায় রাতে। তো এখন হচ্ছে যে যে এই এসিটার পাইপটা হচ্ছে যে টোটালভাবে ভাইঙ্গা নিয়ে গেছে আর কি। তো এখন যেহেতু আমরা এই এসিটা খুলে নিয়ে আসছি, এখন হচ্ছে যে নতুন করে গ্যাস ভরবো, তার জন্য কিন্তু আমরা অলরেডি ব্যাকমে লাগাই রাখছি আর কি, ব্যাকম করতেছি আর কি এসিটা। তো এটার বেকম হান্ড্রেড পার্সেন্ট যখন হয়ে যাবে তারপর হচ্ছে এটার ভিতরে গ্যাস দিব আর কি। তো অনেকেই আছে এসির কাজ করতে গেলে বলে যে আসলে যে এসিতে বেকমে বেকমের প্রয়োজন নেই। তো এসিতে যদি বেকম না করে যদি আসলে গ্যাস ছাড়া হয় সেক্ষেত্রে অনেকগুলো প্রবলেমই আসতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে ঠান্ডার কমপ্লেন আসতে পারে, ঠান্ডা কমে যেতে পারে, অথবা কম প্রেশার জ্বলে যেতে পারে, বিভিন্ন ধরনের বিস্ফোরণের কারণ হয়ে দাঁড়াইতে পারে আর কি। যেহেতু বাতাস যদি থেকে যায় এই এসির ভিতরে, সেক্ষেত্রে দেখা গেছে আপনি গ্যাস দিতে গেলে আপনি যতই গ্যাস ছাড়েন একুরেট হান্ড্রেড পার্সেন্ট বেকম হয় না, বেকম হয় না। তো এটা আসলে যে কাজের স্বার্থে সময়ের ব্যাপারের কারণে অনেক টেকনিশিয়ানই আসলে যদি মালিক না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আসলে এই এসি এ মানে যে বেকম না করেই কিন্তু আসলে যে বলে যে বেকম করে দিয়ে চলে গেছে। তো এখন মোটামুটি বেকমের কাজ চলতেছে আর কি। তো তারপর হচ্ছে যে আমরা গ্যাস দিব, এটা আর টোয়ান মানে টোয়েন্টি আর কি, এটা হচ্ছে বাইশ নাম্বার গ্যাসের এসি আর কি। তো এই গ্যাসের এসিগুলো হচ্ছে যে বর্তমানে হচ্ছে যে মার্কেট আউট হয়ে যাচ্ছে আর কি। তো এই এসির কোয়ালিটি কিন্তু অনেক হান্ড্রেড পার্সেন্ট আর কি, মানে সাত আট বছর চলার পরেও কিন্তু আপনি দেখেছে এখনও সার্ভিস দিচ্ছে ঠিক নতুনের মতন। তো এখন হচ্ছে যে আমরা হান্ড্রেড পার্সেন্টভাবে কাজটা করে দিয়ে যাওয়ার পরে আর মানে যে ছয় মাসের তো ওয়ারেন্টি দিয়ে যাব, ছয় মাসের ভিতরে কোনো প্রবলেম হলে আমরা ফ্রি করে দিব। এছাড়া ধরেন যে এই ধরনের যদি কেউ কাজ করাতে চান সেক্ষেত্রে কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সার্ভিস সেন্টার হচ্ছে নদ্দা বসুন্ধরা শহীদ আব্দুল আজিজ সড়ক। এই যে মাঝখানে আরেকটা মারো জুয়েলারিসে, মাঝখানে আরেকটা মারো।
টেপ র্যাপিং করুন তো।
হ্যাঁ র্যাপিং কই আর এসি মোটামুটি বেকম করা কমপ্লিট। তো এখন হচ্ছে যে আমরা গ্যাস দিব আর কি। তো এখন হচ্ছে যে পাইপ ভিতরের দিকে লাগায় তারপর হচ্ছে যে এখন হচ্ছে গ্যাসের সিলিন্ডার লাগানো হচ্ছে আর কি।
তো এসি ফিটিংসের পর কম্প্রেসার হোক আর মেশিন হোক, যেই কোনো কিছু যারা যদি আপনি ভ্যাকুয়াম করে একবার হান্ড্রেড পার্সেন্ট দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এসির যে লিকুইড আছে এই লিকুইড কিন্তু আসলে যে কখনোই শেষ হবে না। তো এখন হচ্ছে যে আমাদের এই এসির হচ্ছে ভ্যাকুয়ামের কাজ, ভ্যাকুয়ামের কাজ চলতেছে আর কি। যাও সারো ঢুকাও, প্রথম অবস্থায় দিয়ে দাও ঠেলার গায়ে একশো। তো এই হচ্ছে আমরা এখন হচ্ছে যে গ্যাস ঢুকাচ্ছি আর কি বাইশ নাম্বার। তো আমাদের ভ্যাকুয়াম কমপ্লিট হয়েছে। তো তারপর হচ্ছে যে আমরা হচ্ছে যদি এই পদ্ধতিতে আপনারা এসিটা ফিটিংস করেন, তো যেখানে এসিটা আপনি চার বছর চালাইতে পারবেন ওইখানে আট বছর আপনার এসিটা চলবে আর কি, আমি মনে করি আর কি। যেহেতু আমরা দীর্ঘদিন যাবত আসলে যে এসি রিপেয়ারের কাজগুলো করে আসতেছি, তো সেই ক্ষেত্রে আসলে যে মানে কোন সিস্টেমে কাজ করলে আসলে যে দীর্ঘদিন এসি টিকসই করে, এটা হচ্ছে যে কাজ করতে করতে অভিজ্ঞতা হয়ে যাওয়ার কারণে হচ্ছে যে আপনাদের মাঝে শেয়ার করতে পারতেছি। তো অবশেষে ভ্যাকুয়াম ট্যাকুম করার পর কিন্তু আমাদের এসি কমপ্লিট। তো এখন হচ্ছে আমরা গ্যাসটা পরিপূর্ণভাবে আসলে ফিল আপ করে দিচ্ছি আর কি। তো পরিপূর্ণভাবে ফিল আপ করে দিব, পঞ্চান্ন প্রেশার রাখবো আর কি, পঞ্চান্ন থেকে ষাটের মাঝামাঝি রাখবো আর কি। তো আসলে যে বাইশ নাম্বার গ্যাসের এসিগুলোতে হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট আসলে যে ইয়াটা রাখতে হয় আর কি, প্রেশার রাখতে হয়। তো এই হচ্ছে কেলভিনেটর এসি। তো আজকে আমরা এসিটা যেইভাবে ফিটিংস করছি, আপনারা যারা এসি ফিটিংসের কাজগুলো করান, যদি এইভাবে যদি কাজগুলো করান সেক্ষেত্রে কখনই বিস্ফোরণজনিত প্রবলেমে পড়বেন আর কি। অনেক সময় আমরা শুনি যে এসি ব্লাস্ট হয়ে যায়, অনেক সময় আছে দেখা গেছে যে গ্যাস বাইশ নাম্বার গ্যাসের ভিতরে একটা মানে যে চারশো সাত নাম্বার একটা গ্যাস আছে, অনেকে দেখেছে কম টাকায় আসলে যে মানে কাজগুলো ধরে, ধরার পর হচ্ছে যে কাস্টমার তো বোঝে না কোন গ্যাস ঢুকায়, তো ওই চারশো সাত নাম্বার গ্যাসগুলো ঢুকায় দেয়। তো ওই গ্যাসগুলো ঢুকাইলেও অনেক সময় বিস্ফোরণ হয় আর কি। তো এগুলো আমরা অনেক জায়গায় পাইছি, অনেক এসিতে বলে যে এক হাজার টাকায় গ্যাস বলে, পনেরোশো টাকায় গ্যাস বলে। বর্তমানে এক কেজি বাইশ নাম্বার গ্যাসের দাম হচ্ছে ফরেন হচ্ছে যে তিন হাজার টাকা, ক্যালথন হচ্ছে যে সাতাইশশো টাকা। তো একটা এসি যেমন এই এসিটাতে হচ্ছে দেড় কেজি গ্যাসের প্রয়োজন আছে, এটাতে লেখা আছে এক কেজি তিনশো গ্রাম। তো আমরা আসলে যে দেড় কেজি গ্যাস কিনলে কিছু ব্যাপার ট্যাপার হয়ে যায় আর কি। তো এখন হচ্ছে যে আমরা এই কাজ যেহেতু কমপ্লিট হয়েছে, এখন হচ্ছে যে এই যে গ্যাসটা একুরেট করে দিচ্ছি। পানির লাইন আমরা এদিক দিয়ে দিয়ে দিচ্ছি, আর হচ্ছে যে ওই বাইরের সাইড হচ্ছে যে আপনার পাইপ টাইপ যা আছে সব কিছু টানা হচ্ছে আর কি। তো আমাদের এসির কাজটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে আর কি। তো আমরা আসলে কোন পদ্ধতিতে এসিটা ফিটিংস করেছি, কিভাবে করেছি, আপনারা আসলে সবাই দেখতে পাইছেন কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে। তো এই ধরনের কাজ যদি কখনো কারোর প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা শুধু এসি ফিটিংসের কাজগুলো করি আর ফ্রিজের কাজগুলো করি, তো আদার্স আর অন্য কোনো কাজ করি না।